সর্বশেষ আপডেট অনুযায়ী সৌদি থেকে সম্পূর্ণ নতুন খবর চলে এসেছে। সৌদিতে আজ উনত্রিশে মার্চ শনিবার চাঁদ দেখার কথা ছিল এবং সৌদিতে চাঁদ দেখা গিয়েছে। দেশটিতে আগামীকাল রোববার ঈদ পালন করা হবে। সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গিয়েছে। দেশটিতে রোববার তিরিশে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে। এখন কথা হলো বাংলাদেশ এবং ভারতবর্ষে কবে ঈদ পালন করা হবে, তাছাড়াও আগামীকাল রোববার চাঁদ দেখা যাবে কিনা এ বিষয়ে কি আপডেট আছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিও শুরুর পূর্বেই সকলকেই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না। তাছাড়া কোন জায়গা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাছাড়াও এবারে উনত্রিশটি রোজা হবে নাকি তিরিশটি রোজা হবে সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চাঁদের অপেক্ষায় রয়েছে বাংলাদেশ। সারা বিশ্বের সঙ্গে মিল রেখে একই সঙ্গে বাংলাদেশে ঈদ উদযাপন নিয়ে শুরু হয়েছে আলোচনা। এরই মধ্যে সৌদিতে চাঁদ দেখা গিয়েছে আজ শনিবার এবং আগামীকাল রবিবার সেই দেশে ঈদ পালন করা হবে। অর্থাৎ সৌদিতে কিন্তু আগামীকাল রোববারই ঈদ পালন করা হবে তিরিশে মার্চ। এখন কথা হলো ভারতবর্ষ এবং বাংলাদেশে কবে ঈদ পালন করা হবে সে বিষয়ে কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। প্রতি বছর রমজান শেষে ঈদের চাঁদ দেখা ও ঈদ উদযাপন নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের অনেক স্থানেই পালিত হয় ঈদের আনুষ্ঠানিকতা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিদায় নিতে যাচ্ছে পবিত্র রমজান। এরপরই চাঁদ দেখার সাপেক্ষে মুসলিম বিশ্ব উদযাপন করবে পবিত্র ঈদুল ফিতর। শনিবার উনত্রিশে মার্চ পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার প্রস্তুতি নেয় সৌদি আরব। দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইনের তথ্য মতে ঈদুল ফিতরের চাঁদ দেখার জন্য সৌদি আরব জুড়ে দশটি জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র চাঁদ দেখার ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে দেশটির সাধারণ মানুষকে ঈদের চাঁদ অনুসন্ধানের আহ্বানও জানানো হয় এবং ইতিমধ্যে সৌদি আরবে আজ শনিবার চাঁদ দেখা গিয়েছে এবং আগামীকাল সৌদি আরবে ঈদ পালন করা হবে। এবার আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে তিরিশে মার্চ বাংলাদেশে অর্থাৎ উনত্রিশ রমজানে সূর্যাস্তের সময় শাওয়াল মাসের চাঁদের বয়স হবে একদিন পাঁচ মিনিট আর পরের দিন একত্রিশে মার্চ দুই দিন পাঁচ মিনিট। এ সময় চাঁদের স্থায়িত্ব হবে তিরিশে মার্চ অর্থাৎ রবিবার সন্ধ্যায় তেতাল্লিশ মিনিট আর পরের দিন আকাশে অর্থাৎ একত্রিশে মার্চ সোমবার উপস্থিতি থাকবে একান্ন মিনিট, অর্থাৎ রবিবার চাঁদকে দেখা যাবে তেতাল্লিশ মিনিট আকাশে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আকাশ মেঘমুক্ত থাকলে তিরিশে মার্চ সন্ধ্যায় খালি চোখেই দেখা যেতে পারে শাওয়াল মাসের চাঁদ। সৌদি আরব সহ অন্যান্য দেশের সঙ্গে একই দিনে ঈদ উদযাপনের বিষয়ে এবার আলোচনা উঠলেও ইসলামিক চিন্তাবিদরা কোরআন এবং হাদিসের নির্দেশনামাকে মেনে চলার উপর গুরুত্ব দিয়েছে। গত কয়েক বছর ধরে সৌদি আরবের সঙ্গে একই সঙ্গে ঈদ উদযাপন বিষয়ে শিগগিরই সরকারের পক্ষ থেকে সিদ্ধান্তের কথা জানিয়েছিল ইসলামিক ফাউন্ডেশন। তিরিশে মার্চ ছটা বত্রিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত চাঁদ দেখার সময় নির্দিষ্ট করেছে আবহাওয়া অধিদপ্তর। অর্থাৎ রবিবার তিরিশে মার্চ ছটা বত্রিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত বাংলাদেশে আপনারা চাঁদ দেখতে পারবেন এবং ভারতবর্ষে তিরিশে মার্চ অর্থাৎ রবিবার সন্ধ্যা ছটা দু মিনিট থেকে কিন্তু চাঁদ দেখতে পাবেন। অবশ্যই আপনারা রবিবার খালি চোখেই এই চাঁদ দেখার চেষ্টা করবেন এবং খালি চোখেই এই চাঁদ দেখা যাবে, কারণ একদিন বয়স কিন্তু হয়ে যাবে চাঁদের।
অপরদিকে কোন দেশে কবে ঈদ সে বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য চলে এসেছে। বিশ্বজুড়ে ঈদুল ফিতর উদযাপনের প্রস্তুতি নিচ্ছে কোটি কোটি মুসলমান। রোজাদাররা অধীর আগ্রহে অপেক্ষা করছে ঈদ কবে সেই তারিখ জানার জন্য। এরই মধ্যে সবার আগে ঈদের দিন জানিয়েছে অস্ট্রেলিয়া। দেশটিতে সোমবার একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এরপরই ব্রুনাই, অস্ট্রেলিয়ার পর দ্বিতীয় দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে ঈদের তারিখ ঘোষণা করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই। দেশটিতে নিশ্চিত করেছে যে সোমবার একত্রিশে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এই তথ্য জানিয়েছে। এরপরে মালয়েশিয়া, এবার পবিত্র ঈদুল ফিতরের তারিখ জানালো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। দেশটির সরকার আনুষ্ঠানিকভাবে সোমবার একত্রিশে মার্চ ঈদুল ফিতরের দিন হিসেবে ঘোষণা করেছে। আশা করা হচ্ছে রোববার তিরিশে মার্চ দেশটিতে খালি চোখে চাঁদ দেখা যাবে। এরপরই ইন্দোনেশিয়া, দেশটিতে আগামী সোমবার একত্রিশে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে বলে জানিয়েছে গালফ নিউজ। এরপরই ভারত ও পাকিস্তান, ভারত ও পাকিস্তান সোমবার একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণাগার আল খতিমের বরাতে এই তথ্য জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী রোববার ভারত ও পাকিস্তানে খালি চোখে ঈদের চাঁদ দেখা যাবে। আজ দক্ষিণ এশিয়ার এই দেশ দুটিতে আঠাশতম রোজা, অর্থাৎ রোববার কিন্তু উনত্রিশতম রোজা হবে। উনত্রিশতম রোজাতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবারের এই রমজান মাস। এরপর কিন্তু একত্রিশে মার্চ অর্থাৎ সোমবার ঈদ পালন করা হবে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে। আশা করছি সম্পূর্ণ তথ্যটি জানতে পেলেন। তিরিশে মার্চ রবিবার সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত বাংলাদেশের আকাশে খালি চোখেই শাওয়াল মাসের চাঁদ দেখতে পারবেন এবং ভারতবর্ষ অথবা পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আপনারা ছটা দু মিনিট থেকেই খালি চোখে এই শাওয়াল মাসের চাঁদ দেখতে পাবেন এবং এটার স্থায়িত্ব হবে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ তেতাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা খালি চোখে এই চাঁদ দেখতে পারবেন, অর্থাৎ শাওয়াল মাসের চাঁদ। এখন কথা হলো, যদি আগামীকাল চাঁদ দেখা যায় অথবা তিরিশে মার্চ যদি আপনারা চাঁদ দেখতে পারেন রবিবার, সেক্ষেত্রে কিন্তু একত্রিশে মার্চ অর্থাৎ সোমবারই ঈদ পালন করা হবে ভারত এবং বাংলাদেশে। অর্থাৎ এইবারে উনত্রিশটি রোজা কিন্তু সম্পন্ন হবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।